প্রথম যে হচ্ছে গিয়ে ছাত্রী নিপীড়ন যে এটা, তার মূল মাথায় হচ্ছে কি আমাদের অধ্যক্ষ। তা এই বড় মাথা সরালেই সব ঠান্ডা হয়ে যাবে। তার কিছু সহযোগী কোনো এখানে সহকারী কিছু লোক আছে, আমি এখানে নাম বলেছি নিশাত ম্যাম একটা, সে তার ভাষা অকথ্য ভাষা, আমার মতো একটা শিক্ষিত স্টুডেন্ট সেই ভাষা বলতে পারবে না, কারণ আমি সেই পরিবার থেকে বিলম্ব করে আসিনি, যার জন্য অনেক কথা আমি এখানে স্কিপ বলতে পারছি না। যদি একটা প্রিন্সিপালের কাছে আমি একটা আর্থিক সমস্যা যদি পড়ি, আমি যদি তার কাছে বলি, একটা 1500 প্লাস অনার্সের যদি স্টুডেন্ট থাকে, সে 100 স্টুডেন্টকে সহযোগিতা করতে পারবে না? প্রত্যেক প্রতিষ্ঠানে তা আছে। তার কাছে গেলে বলবে পরের টাকাটা কে দিবে, কেন আসছো, যাও যাও বের হয়ে যাও। আমরা কি কুকুর বিড়াল? আমাদের সাথে এমন ব্যবহার কেন করা হচ্ছে? আমরা আমাদের কথা যদি একটা প্রতিষ্ঠানে না বলতে পারি, সেই প্রতিষ্ঠানে লেখাপড়া করে লাভ কি? আমি যদি আমার মনের কথা না বলতে পারি, আমি যদি স্বাধীনভাবে স্বাধীন চেতা না হতে পারি, আমি যদি একটা প্রতিষ্ঠানে আমার কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও নাই, আমি এক বছর হচ্ছে এখানে এসেছি, কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান নাই, কোনো ফান্ড নাই, কোনো কিচ্ছু নাই, এখানে শুধু তারা টাকা গিলতেছে, কোনো নোটিশ নাই, ধপ ধপ করে টাকা বাড়িয়ে দিচ্ছে। তাহলে তো আমি তেজগাঁও কলেজে পড়তে হতাম, আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে পড়তে হতাম। একটা মহিলা কলেজে বাথরুম কেন ভালো হবে না? আমরা কত দূর থেকে আসি ক্লাস করতে, একটা বাথরুম যদি ভালো না হয়, আমরা বাথরুমে যদি যেতে না পারি, তাহলে কেন এই কলেজে পড়তেছি? একটা অফিস রুমে গিয়ে আমি একটা তথ্য ইনফরমেশনের জন্য যাব, সেখানে কেন আমাদের বেয়াদব এরা সেটা বলে ব্যবহার করবে? কেন আমরা কি এখানে বিড়াল কুকুর? আমাদের সাথে এমন কেন ব্যবহার করবে? একটা পিয়ন থেকে শুরু করে কেউ আমাদের সাথে ভালো ব্যবহার করে না। টিচারদের কাছে যারা পড়ালেখা করবে, যারা আমাদের টিউশন করবে তারা ভালো, আর যারা করবে না তারা ভালো না। আমার আর্থিক অবস্থা নাই, 49 জন স্টুডেন্ট 49টা ডিপার্টমেন্ট থেকে আসছে, তাদের আর্থিক অবস্থা 49 রকম, কেন আমাদের সাথে এমন ব্যবহার করা হবে? পরীক্ষা হলে গেলে তারা আমাদের সাথে মিসবিহেভ করে, কি লিখছো, বানায় বানায় লিখছো, এটা কিভাবে পারলা, এটা কোথায় পাইছো, কেন আমি কি লেখাপড়া না করে আসছি, এই কথাগুলো কেন বলবে? ধন্যবাদ।
আপু, আপনার।